সকালে চোখ খোলা মাত্রই কোমর বেঁধে সংসারের সমস্ত কাজে কিন্তু লেগে পড়ি। 12টার মধ্যে সমস্ত কাজ সেরে আরও অনেক এক্সট্রা সময় হাতে বেঁচে যায়, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো বন্ধুরা। তো আমাদের গৃহস্থদের বাড়ির ঘরের বউরা, তাদের কিন্তু সময় কাটে কীভাবে জানো? এই যে সংসারের অক্লান্ত পরিশ্রম কাজবাজ দিয়ে আমাদের সারা দিনটা কিন্তু এইভাবেই কেটে যায়। আর প্রথমেই বলি বন্ধুরা, বৃষ্টি হচ্ছে বাইরে, তো আমাদের টিনের ঘর, আওয়াজ তো হবেই, একটু মানিয়ে নিয়েও কিছু করার নেই, কারণ বৃষ্টির জন্য অপেক্ষা করলে আমি কখন ভয়েস দেবো তাও বলতে পারছি না, কারণ বৃষ্টি সারা রাত মনে হচ্ছে হবে যা আকাশের পরিস্থিতি, তাই ভয়েসটা দিয়ে দিচ্ছি। এর মধ্যেই তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও বন্ধুরা। চলো প্রথমে আমি আমার পরিচয়টাকে দিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে নতুন, আজকে আবারও নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে সকালটা শুরু করি তোমাদের সাথে সাইকেল বের করা থেকে। তো উঠোনের মধ্যে যেহেতু সাইকেলগুলো থাকে, তালা খুলে এগুলো ঠিকঠাক করে রাখতে হয়। মাম্মাম নিয়ে একটা পড়তে যাবে, ওরটা বাইরে বের করে দিতে হয়। তো এইভাবে সমস্ত কাজ করছি, সাথে থাকো, দেখতে থাকো। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। তোমরা আমার পাশে এইভাবে থেকো, আমাকে এইভাবে ভালোবেসো বন্ধুরা। তো চলো কাজ করি আর গল্প করি তোমাদের সাথে। ওই যে বললাম, সকালে চোখ খোলা থেকে রাত্রির চোখ বন্ধ করা পর্যন্ত একটা বাড়িতে কত কাজ থাকে, তার সংসার হোক কিংবা ছোট কিংবা বড়, সংসারের কাজ তো একই থাকে, তাই না? ছোট সংসারেও ঘর ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় কাচা, বাসন মাজা, জল ভরা সমস্ত থাকে, তো বড় সংসারও তাই। তো এই সংসার ছোট বড় বলে কোনো কথা নেই, কাজ নিজেকে করতে হবে, সেটা ভেবে চিন্তে করতে হবে, বুদ্ধি দিয়ে করতে হবে। কীভাবে কাজ করলে সেটা আগে হবে এটা নিজেকেই ভেবে নিতে হবে। তো আমি সবসময়ের জন্য চেষ্টা করি কাজ কীভাবে আগে করব, করে নিয়ে একটু সময় বের করে সেই সময়টা বসে গল্প করব। কাজ ফেলে রেখে বসে গল্প করব এরকম কিন্তু একদম কখনো আমি চাই না কিংবা করি না। সব সময়ের জন্য আমি করি কাজ আগে শেষ করি, তারপরে কিন্তু গল্প করি কিংবা আড্ডা দিই। কাজ রেখে আমি কখনো এরকম করতে ভালোবাসি না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে একবারে সমস্ত আশেপাশে কাজ, ঘর ঝাড় দেওয়া, মোছা, সাইকেল বের করা, তারপরে তোমার এদিকে জামা কাপড় কাচা, রাস্তা ঝাড় দেওয়া, সমস্ত আশেপাশে কাজ কিন্তু সেরে ফেলি। কারণ আশেপাশে কাজ সেরে নিয়ে স্নান করে তারপর পুজোতে যাই। তো চেষ্টা করি সকাল সকাল পুজোটা দিয়ে নেওয়ার, কারণ পুজোটা সকাল সকাল দিয়ে নিলে না মনে একটা আলাদা অনুভূতি আসে, শান্তি জাগে। তো এটা শাস্ত্রের মতেও বলে যে সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে নেওয়াটাই কিন্তু সবথেকে ভালো। তো বেলা টাটিয়ে স্নান করে পুজো দেওয়াটা একদমই উচিত না। তারপরে এই যে দেখো বড় ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম, এবার রান্নাঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। তারপরে এদিকে যেই ঘরটা আলনা আছে ওই ঘরটাও মুছে নেব। এক এক করে সমস্ত কাজ কিন্তু পার্ট বাই পার্ট করব। কোন কাজটা পরে কোন কাজটা করব এটা নিজের মাথায় মানে পুরো সেট হয়ে গেছে। প্রতিদিন এইভাবেই কাজ করি, কাউকে কিন্তু বলে দিতে হয় না বা কেউ কিন্তু আমাকে আঙুল দিয়ে দেখিয়ে দেয় না এই কাজটা কর। আমি কিন্তু নিজে দেখে দেখে সমস্ত কাজগুলো করি।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমার সংসার যেহেতু আমাকেই কিন্তু দেখে করতে হবে, আমার সংসারে কেউ এসে আমাকে বলে দিয়ে যাবে না। আর কখন বলে দেবে, যখন আমি ধরো নতুন থাকবো এই বাড়িতে, তখন। আমি তো নতুন বউ না, আমি এই বাড়িতে এসেছি আজ 15 বছর হয়ে গেছে। তাহলে আমার সংসারে কখন কীভাবে কী কাজ করতে হবে, কে কী করতে ভালো, কে কিসে স্যাটিসফাইড, সেটা কিন্তু আমি নিজে জানি। তাই আমাকে বলে দেওয়ার কিছু নেই, আমি নিজে থেকে এটা অভ্যস্ত হয়ে গেছে। তাই সকাল সকাল উঠে দেখো সমস্ত আশিবাসি কাজ সেরে নিয়ে চলে গেছি স্নান করে পুজো দেবো, ফুল তুলতে। ফুল টুল তুলে নিয়ে পুজো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে নিয়ে একবারে চলে যাব সকালে জলখাবার করতে। তো এইভাবেই কিন্তু একের পর এক কাজ সেরে ফেলবো। আর এখানে দেখো আমি উঠোনটাও ধুয়ে নিয়েছি, কারণ বাসি উঠোন থাকে, বাসি উঠোন প্রত্যেক দিনই আমি সকালবেলা ধুয়ে নিই দুটো দিকে, তারপরে রাস্তাটা ঝাড় দিয়ে নিই। আর আজকে সকালে গাছে জল দেবো বলতে অল্প জল দেওয়া হয়েছে, বেশি জল দেওয়া হয়নি, কারণ আকাশটা মেঘলা মেঘলা আছে। আর দিনের বেলা না রোদ থাকে, রোদের মধ্যে গাছে জল দেওয়া একদমই উচিত না, তাই কিন্তু দিনের বেলা জল দেবো না, দেবো একবার এসে বিকেলে। তো বিকেলে আর জল দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ বিকেলবেলা থেকে একটু বৃষ্টি হচ্ছিলো, তাই কিন্তু আমাকে আর জল দিতে হয়নি গাছে। আর গাছ যা জল পেয়েছে আজকে না, গাছের মন প্রাণ ভরে গেছে। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তার মধ্যে আমি ভয়েসটা দিচ্ছি, তো প্লিজ একটু সবাই মানিয়ে নিও, কারণ ভয়েস দেওয়ার মতো সময় আর পাবো না। আর বৃষ্টি কখন কমবে তারও কিন্তু কোনো ঠিক নেই, তাই যতক্ষণ পারছি ভয়েসটা দিয়ে নিই, কিছু করার নেই বন্ধুরা, একটু মানিয়ে নিও। তোমরা তো আমার সব সোনা বন্ধুরা, তাই তোমরা অনেক কিছু মানিয়ে নাও। আর এই ভিডিওর এই পর্যায়ে এসে যারা আমার সাথে এখনও আছো, তোমাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। আর এইভাবে আমার পাশে থাকার জন্য, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ বন্ধুরা। তারপরে এই যে এদিকে দেখো বাসন ধুয়ে নেবো, বাসনটা ধুয়ে না একটু জল পিপাসা পেয়ে গেছে, যেন একবারে জলও খেয়ে নেবো বাটিতে করে। আর এদিকে জামা প্যান্টগুলো কেচে নিয়েছি, সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, স্নান করে তারপরে মেলবো, যেহেতু ভেজা গায়ে আর এখন যাবো না, একবারে স্নান করে এসে কিন্তু ওগুলো মেলবো। আর এদিকে আমি বাসন ধুচ্ছি, গল্প করছি মার সাথে। ওইদিকে কিন্তু ক্যামেরার পেছনে মা বসা আছে, মা গল্প করছে আমার সাথে, আর গল্প করছে, দুজনে মিলে কাজ করছি। দেখবে একা থাকলে কিন্তু কাজ তোমার একার মনে কাজ করে যাবে, কেন মানে কিছু বুঝতে পারবে না, কিন্তু কেউ যদি থাকে না তার সামনে দুটো কথা বললেও মনটা হালকা হয়, সময়টাও যেন কীভাবে কেটে যায়। কিন্তু আমি ওই যে এমন না যে কাজ করব গল্প করব বলে কাজকে ফেলে রেখে দিয়ে গল্প করব তারপরে সব কাজ করব। আমি হাতে কাজ করি, মুখে গল্প করি, এটা সবসময়ের জন্যই, কারণ ওই গল্প করে আমি সময় নষ্ট করতে একদমই চাই না। হাতের কাজগুলোকে আগে শেষ করে নিই, শেষ করে নিয়ে বসে তারপরে গল্প করি, কারণ আমি যেভাবে কাজ করি সেভাবে কাজ করলে আমার সমস্ত কাজ কিন্তু 12টার মধ্যে কমপ্লিট করে যায় এবং হাতে আরও এক্সট্রা অনেক সময় পাই যেটা নিজের মতো করে কাটাতে পারি। আর কারণ সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু এই একটা সুবিধা হয় কি তোমার সব কাজকর্ম কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর দেরি করে উঠলে দেরি হয়ে যায়, যেহেতু বেলা করে উঠলে অনেকটা বেলাই হয়ে যায়, তার জন্য সকাল সকাল ঘুম দিয়ে ওঠার চেষ্টা করি। আর উঠতে তো আমাকে হয়, কারণ ভিডিও 4টের সময় আপলোডে বসাই, ওই যে ঘুমটা ভেঙে যায় আর কিন্তু আসে না। আর তোমার দাদাভাই 5টায় উঠে, আমি 6টায় উঠি।
তাই উঠে নিয়ে ও 5:30টার মধ্যে রেডি ফেডি হয়ে যায়, তারপর আমি এবার উঠে পড়ি। উঠে ফুল তুলতে যেতে হয়। আজকে না ফুল তুলতে যাইনি, কারণ শরীরটা সকাল দিয়ে না একটু খারাপ লাগছিলো, মানে কোমরটা যন্ত্রণা করছিলো বলে আজকে আর ফুল তুলতে সকালে যাইনি, বেলায় যাব। এই এখন এদিকের ফুলগুলো তুলে নিলাম, তারপরে একবার পেছনের ফুলগুলো তুলতে যাব। আর এখন প্রায় তোমার 7টা বাজে। তো সমস্ত কাজ 12টার মধ্যে কমপ্লিট করে ফেলি, রান্না বান্না, জলখাবার। আর আজকে সকালে জলখাবার বলতে করেছি তোমার কী বলে ওটাকে, সকালে জলখাবার করেছি ডিমের ভুজিয়া আর রুটি। ডিমের ভুজিয়া বলতে পেঁয়াজ কুচিয়ে ডিমের ভুজিয়া দিয়ে রুটি কিন্তু আমার মাম্মাম গোগল ভালো খায়, তার জন্য করে দিই। তরকারি থেকে কিন্তু সেটা দিয়ে ওরা ভালো খায়, তাই ডিমের ভুজিয়া আর পরোটা করে দিয়েছি। তোমার দাদাভাই ডিমের ভুজিয়া দিয়ে পান্তা ভাত খেয়ে নিয়েছে, আগের দিনের পান্তা ভাত ছিল। আর এখানে আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে যাবে। এবার ডাইরেক্ট চলে যাবো একদম তুলসীতলায়, তুলসী মায়ের চরণে জল দেওয়ার জন্য। জল দিয়ে আমাদের দুয়ারের সামনে যে ঠাকুরগুলো থাকে সেগুলোকে ফুল জল দেবো, দিয়ে তাদের আরতি করব। সমস্ত কাজ, কোনো কাজ যে পড়ে থাকবে এমন না, সমস্ত কাজ আমি লাইন বাই লাইন করতে ভালোবাসি আর সেটাই কিন্তু করি। এই 14 বছর বয়স হয়ে গেল, তাই আমাকে কখনো কেউ হাতে ধরে বলবে না যে কাজ তুমি শিখে নাও বা কিছু। আমাকে কিন্তু নিজের কাজ নিজেকেই শিখতে হবে, কারণ সংসার যখন আমার, কাজও কিন্তু আমাকে নিজেই শিখতে হবে। তো শেখানোর কেউ নেই, নিজেরটা নিজেকেই শিখতে হবে। আর ওই যে বললাম, সংসার ছোটো হোক কিংবা বড়, সংসার সংসারই হয়। সংসারে সমস্ত কাজ সবাইকেই করতে হয়, অল্প বেশি বলে কিছু নেই। তুমি যেটা করছো তোমাকে সেটা করতেই হবে, তোমার দোতলা বাড়ি হলেও করতে হবে, তোমার মাটির কুঁড়ে ঘর হলেও করতে হবে, তাই না? তো এইভাবে সমস্ত কাজ কিন্তু একা এক করে সেরে ফেলি, কোনো ক্লান্তি বোধ আসে না শরীরের মধ্যে। কেন আসে না জানো? কারণ ভালোবাসি কোনো জিনিস না, ভালোবেসে করলে দেখবে সেই জিনিসের কিন্তু ফল আলাদাই হয়, অন্যরকম, এত মিষ্টি হয় না, মানে বলে বোঝানো যায় না। সুফল হচ্ছে কি জানো, এমন জিনিস, সুফল পাওয়াও ভাগ্যের ব্যাপার। কারণ তুমি যদি সুকর্ম করো সুফল অবশ্যই পাবে। তোমার কর্মই যদি খারাপ থাকে তাহলে তুমি সুফলের আশা কখনোই করো না। তো জানি না কর্মে কী লিখে নিয়ে এসেছি, সু না কু, তো সেটা উপরওয়ালাই জানে, আর জানি না। তো যতদিন বেঁচে থাকবো সবার সাথে ভালো মতো হেসে খেলে মিশবো, মনে কোনো দ্বন্দ্ব রাখবো না, সবার সাথে ভালোভাবে মেশার চেষ্টা করব। এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর যতদিন বাঁচবো যাতে সংসারের জন্য অক্লান্ত পরিশ্রম করে যেতে পারি, সংসারের প্রতিটা মানুষকে ভালো রাখতে পারি, তাদের মুখে হাসি ফোটাতে পারি, এটাই যেন পারি। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, আর ঠাকুর যেন আমার এই প্রার্থনা শোনে। আর এদিকে দেখো বিছানার চাদর মাদরগুলো সব মানে টান টান করে দেবো, বালিশগুলোকে গুছাবো, জামা কাপড়গুলো ভাঁজ করছি। এগুলো যেহেতু আগে করতে পারি না কেন, যেহেতু তোমরা বলবে যে বিছানা পড়ে থাকে তোমার পুজো দেওয়া হয়ে যায়, হ্যাঁ ঘরে বাচ্চা যদি ঘুমায় থাকে তাহলে তাকে জাগিয়ে বিছানা তোলাটা উচিত না, তাই গোগল ঘুমায়, ও 9টার সময় ওঠে। আর ও 9টার সময় উঠে পড়ার পরে আমি তারপরে বিছানা চাদর মাদর সব পাল্টাই যখন ও পড়তে চলে যায় তখন। কারণ ও যদি বাড়ি থাকে তখন আমাকে ওকে রেডি করতে হয়, ওর পিছনে চিৎকার করতে হয়। ও পড়তে যায় তখনই কিন্তু আমি সমস্ত কাজ সেরে ফেলি। রান্না বসিয়েও কিন্তু কাজ করি, কারণ ওই যে রান্না করবো মানে শুধু রান্নাই করবো, অন্য কোনো কাজ করবো না এরকম কিন্তু না। রান্না বান্না সব সেরে নিই, সেরে নিয়ে তার মাঝে মাঝে অনেক কাজ করে নিই, যেগুলো অফ ক্যামেরা থাকে সেগুলো তোমাদের সাথে দেখানো হয় না, কারণ কত ভিডিও তোমাদের দেখাবো তাই না? এত ভিডিও সারাদিন হয়ে যায়, মানে 1 ঘন্টা 2 ঘন্টার মতো কিন্তু ভিডিওগুলো হয়ে যায়। তো এত ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, তাই যতটুকুনি পারি তার মধ্যে কেটে কুটে চেষ্টা করি তোমাদের সবটাই দেখানোর, আর সেটাই চেষ্টা করি, তাই করি। আর এখানে বিছানাটা ঝাড় দিয়ে নেব, কারণ বালি বালি পড়ে, ওপর থেকে গুঁড়ো গুঁড়ো পড়ে, তারপর পা এসে তো আর হট করে কেউ মুছে উঠবে না, যা বদমাস ছেলে পেলে আমার। এদিকে বাসনগুলো গুছিয়ে নেব, দিয়ে ডিমটা সেদ্ধ বসাবো। আর ডিম বলতে এদিকে আমি দেখবে বাবা আমাকে ডিম দিচ্ছিলো, এদিকে বাবা ছিল, আমি বাবাকে দিয়ে এমনি ডিম আনিয়েছি। আর ঘরে 3টে দেশি মুরগির ডিম ছিল, মা গেছিলাম দিয়ে দিয়েছিল। তো আমি বলছিলাম টিয়া গোগল আর আমি খাবো, তাই মা বললো আমি খাবো না, আমি তুমি খাবা? বলছে হ্যাঁ আমি খাবো। তো তাই কী করলাম, আমি এমনি ডিম খেলাম, তোমার দাদাভাই আমি আর বাবা এমনি ডিম খেলাম, মা গোগল আর টিয়াকে দেশি মুরগির ডিম দিলাম যে থাক ওরা খাক, ওরা খেয়ে যদি খুশি হয় আনন্দ পায় তাতে আমি আনন্দ পাই, ওর জন্য আমি ওদেরকে ওই ডিমটা দিয়ে দিয়ে আমি তারপর এমনি ডিম খেলাম। তো ডিম খাওয়া নিয়ে কথা, হ্যাঁ জানি খারাপ লাগে, তো কী করবো এবার ডিম মুরগিতে ডিমও কম দিয়েছে, মা বললো 3টেই দিয়েছে 3টেই নিয়ে যা, তাই 3টে নিয়ে এসেছি। তো অন্য একদিন আর এনে আমি বাবা তোমার দাদাভাই খেয়ে নেবো, তখনও দেখবো আবার মনটা খারাপ লাগবে যে ওদের দিতে পারলাম না, খেয়ে নিলাম সামনে, তাই না? মন খারাপের আর কোনো শেষ নেই, মন আছে মানে খারাপ হবেই। আর এদিকে যে পরোটা ডিমের ভুজিয়া কিন্তু আমার হয়ে গেছে টিফিন। ডিমের ভুজিয়া দিয়ে পরোটা খেতে ওরা খুব ভালোবাসে, রুটিও খায়, তো এইভাবে দিলে তরকারির থেকে ভালো কিন্তু এইভাবেই খায় ওরা। আর এই যে ডিম সেদ্ধটা বসিয়ে দিচ্ছি, ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে তারপর সবজি কাটতে যাব, কারণ এদিকে বসে থাকবো ওদিকে গ্যাস ফাঁকাই পড়ে থাকবে, তারপর দেরি হবে, তাড়াহুড়ো লাগবে। ওদিকে ভাত আর এদিকে ডিম সেদ্ধ, দুদিকে দুটো বসিয়ে দেবো, দিয়ে তারপর আমি সবজি কাটতে যাব। আর এদিকে একটু চা করে নিয়েছি, বাবা আমি আর মা তিনজনে মিলে একটু চা খেয়ে নেবো। চা খেয়ে সকালে চা মুড়ি খাবো আজকে আমি আর মা, মাও মুড়ি খাবে আমিও মুড়ি খাবো, বাবা আর মুড়ি খাবে না। বাবা তো গোগলের সাথে ওটস খেয়েছে, গোগল ওটস খেয়েছে বলে বাবা ওটস খেয়েছিল, ওর জন্য বাবা কিন্তু আর কোনো মানে চা মুড়ি খায়নি, চাও দিইনি, তাও জোর জবরদস্তি একটু চা খেয়েছে। বলছে দাও কিছু হবে না, আসলে বয়স্ক মানুষ তো চা খুব ভালোবাসে, সামনে খেতে পারি না, খেলে কীরকম লাগে, তাই একটুখানি দিলাম, বেশি দিইনি। আর এই যে আমাদের মুড়ি, ডিমের ভুজিয়া আছে মুড়ির মধ্যে, তোমার দাদাভাই অতটা খায়নি, একটু রেখে দিয়েছিল, ওটা দিয়ে আমি ভুজিয়া দিয়ে মুড়ি মেখেছি, ভালোই লাগে ডিম কুচি কুচি দিয়ে মুড়ি মাখলে। আর এখানে শাশুড়ি মা দেখো জুতোর মেলা নিয়ে বসেছে। জুতোর মেলা মানে যে পুরোনো জুতোগুলো আছে সব বাদ দিয়ে বাদ দিয়ে ফেলে দেবে, কারণ যেগুলো লাগবে না সেগুলো রেখে ঘরে জমিয়ে তো লাভ নেই, মশার উৎপাত হবে, তার জন্য ওগুলোকে ফেলে দেবে। আর আমি এদিকে বাসনটাও মেজে নিচ্ছি। আর একবারে বাসন দেখেছো কতগুলো বাসন বেরোয়, সকালে জলখাবারের বাসন, দুপুরে রান্নার বাসন, সমস্তটাই কিন্তু একবারে বেরোয়, একবারে ধুতে হয়, কারণ ওই রোদের মধ্যে বারবার বসে ধুতে ভালো লাগে না, তার জন্য একবারেই চেষ্টা করি সব বাসনগুলোকে ধুয়ে নেওয়ার। আর একবারে ধুয়েও নিই।
আর এখানেই দেখো বাসন টাসন ধোয়ার পরে চলে যাব রান্না। বললাম যে আজকে রান্না হবে ডাঁটা উচ্ছে দিয়ে তেঁতোর ডাল, পটল বেগুন ভাজা আর পটলের তরকারি। তো পটলের তরকারি বলছিলাম করবো, কিন্তু পটলের তরকারি বললো খাবে না, তার জন্য আমি কী করলাম, ডিম কারি করে ঝোল করলাম। বেশি ঝোলও না, একদম গায়ে মাখা গায়ে মাখা। তো রান্না করে নিয়েও বললাম যে ফাঁকে ফাঁকে কত কাজ করি, সেগুলো হচ্ছে অগুন্তি, সব কাজ তো ক্যামেরার সামনে ধরা যায় না, তার জন্য যেটুকুনি পারি যতটা পারি চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার। আর সেটাই তোমরা আমার বন্ধুরা অনেক ভালোবাসা দিচ্ছ আমাকে, আমি আশা করি আরও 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 অনেক ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে। এই ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু এখানে আসা, কারণ ভালোবাসা এমনই একটা জিনিস যে না চাইলে কিন্তু পাওয়া যায় না। আর তোমার ব্যবহারে তোমার ভালোবাসা ফিরে আসবে, এটা হচ্ছে একটা কথা। যত ব্যবহার ভালো করবে তত কিন্তু মানুষ তোমার উপর আকৃষ্ট ততটাই বেশি হবে। আর এদিকে যে রান্না ডিমের ঝোলটা নাড়া দিয়ে দিলাম, দিয়ে এবার ডিমের ঝোল নামিয়ে গ্যাসটা পরিষ্কার করে নিয়ে মুছে সমস্ত কাজ সেরে চলে আসবো বাইরে। এসে আমি মা বাবা তিনজনে মিলে ফ্যানের তলায় বসে বসে গল্প করছি, কারণ যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, কী করবো তাই না? এখন বসে গল্প করার থেকে তার কোনো কাজ নেই। আর আজকে বিকেলে গোগল আর টিয়ার নিমন্ত্রণ আছে জন্মদিনের বাড়ি, আমাদের পাশের বাড়ি, তো তাই ওরা যাবে। আমি বাবা মা তিনজন থাকবো আর তোমার দাদাভাই। তোমার দাদাভাই বলছিল তাহলে ফেনা ভাত খাবে বাবারও, তাই মা ফেনা ভাত করেছে, ওরা ফেনা ভাত খেয়েছে, আমি ফেনা ভাত খাইনি, আমি শুকনো ভাতটাই খেয়েছি। আর মাম্মা আমাদের গিফটও তোমার দাদাভাই নিয়ে এসেছে গিয়ে সন্ধ্যাবেলা। আর এখন 4টে বাজে, গোগল মাঠে যাবে, তাই টিয়া মাঠে দিতে যাচ্ছে। আজকে বাবা যায়নি, বললো মাম্মা তুই দিয়ে, তাই ও আবার দেখো ভাইকে নিয়ে যাচ্ছে সাইকেলে করে। তো ছেলে মেয়ে বড় হলে একটু সুবিধা হয় গিয়ে কিছু আনতে বললে বা কোথাও যেতে বললে হট করে ওরা যেতে পারে। আর এই যে এখন চলে এসেছি সন্ধ্যা, সন্ধে দেবো। আর কি বৃষ্টি বিদ্যুৎ চমকাচ্ছে জানো না তো, মানে বলে বোঝাতে পারবো না বৃষ্টি আর বিদ্যুৎ চমকানো। তারপর আস্তে আস্তে কমলো, আবার হচ্ছে, কমছে, আবার হচ্ছে। তো এখনও কন্টিনিউ কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বৃষ্টি হচ্ছে, এদিকে ওরা নেমন্তন্ন যাবে, সন্ধ্যাবেলা জলখাবার বানাবো পাস্তা। আজকে একটু দুধ দিয়ে পাস্তা বানাবো, কারণ দুধ দিয়ে পাস্তা মা ভালোবাসে আর বাবা সবজির পাস্তা ভালোবাসে, তাই সবার মনই রাখতে হবে, সবার কথাই শুনতে হবে। তাই আজকে হচ্ছে মায়ের কথা ভেবে পাস্তা করছি দুধ দিয়ে, কালকে আবার বাবাকে সবজি দিয়ে পাস্তা করে দেবো। এভাবে আমাদের সন্ধ্যার টিফিনটাও কিন্তু পাস্তা দিয়েই কাটালাম আমরা। তারপরে রাতের ডিনার বললাম না কিছু নেই, ফেনা ভাত করবে মা। আর তারপর গোগল মাম্মা নিমন্ত্রণ বাড়ি যাবে, ব্যাস এই পর্যন্তই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিন নতুন একটি সকালে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, নিজেও ভালো থেকো, অপরকে ভালো রেখো। Tata, good night, love you all বন্ধুরা।